হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও আসছে সেই ভাইরাল দুবাই ডিজাইনের জুয়েলারিগুলো, যেগুলো আপনাদের অনেক পছন্দের। তো অন্য নতুন নতুন ডিজাইন আসছে, এটা দেখুন।
গোল প্যাডের খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
আর এটা কিন্তু অনেক লং, সাথে দুল।
এটা লং অনেক এবং কালার গ্যারান্টি, এগুলো 2 বছর colour guarantee, 100% quality product এগুলো। আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা।
ওকে, একটা ডিজাইন
ডিজাইন আছে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা একটা ডিজাইন,
কুরবানির সামনেই আছে, তো এখন কিন্তু বেশি দিন নাই, আর 1-1.5 মাস আছে।
প্রাইস মাত্র 1000 টাকা করে। এক মাস 2 থেকে 3 দিন।
1 মাস 2 থেকে 3 দিন, হয়তো আগামী মাসের 13, 14 বা 15 মিডল পয়েন্ট সময়টা হবে। দেখুন এটা আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর। এই যে লেয়ার করা, 4টা লেয়ার করা,
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। কালার গ্যারান্টি 2 বছরের, প্রাইস মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে।
এগুলো হচ্ছে একটা ডিজাইন, মাত্র 1000 টাকা।
ওয়াও, এটা সুন্দর। তো স্ক্রিনশটটা রাখবেন তাহলে ভালো হয়।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন,
1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা।
এটা একটু ছোট সাইজের,
এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750 টাকা।
750। এটার ডিজাইন অনেক সুন্দর।
ওকে,
তারপর এটা পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা। ওকে,
সিম্পল যেটা, ওটার দাম 500 টাকা। এগুলো গর্জিয়াস, এগুলো 750 টাকা।
750,
তারপর এটার প্রাইসও 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা।
এটা 1000 টাকা, একটু বড় সাইজেরটা
বড়গুলো 1000 টাকা। তারপরে এটা 750 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 750 টাকা।
750, পরলে ভালো লাগবে।
এটা কোয়ালিটি অনেক ভালো হবে, কালার গ্যারান্টি 2 বছর এগুলো।
2 বছরের
তারপর এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। সিম্পলের ভিতরে রাখেন, মাত্র 500 করে।
500 টাকা। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা,
এটা একটু লকেট সিস্টেমে 500 টাকা,
500 টাকা। এটার প্রাইসও 500 টাকা।
500 টাকা। ওকে, বড় ডিজাইনের মধ্যে
আচ্ছা, এগুলোর মধ্যে লকেটের ভিতরে বড় সাইজের, এটা পড়বে 1000 টাকা। অনেক হেভি কোয়ালিটি, প্রাইস মাত্র 1000 টাকা,
1000 টাকা, শাড়ির সাথে পরতে পারেন, 1000 টাকা। আরেকটা ডিজাইন
500 টাকা।
500 টাকা। এটা লকেট সিস্টেমের, এটাও 500 টাকা।
এটা পড়বে 500 টাকা। টাকা ডিজাইনটা সুন্দর, লকেট সিস্টেম, মাত্র 500 টাকা, 500 টাকা।
এটাও হবে 500 ফ্লাওয়ার ডিজাইনে 500 টাকা, 500 টাকা,
ডিজাইন চেঞ্জ হবে, 750 টাকা।
750। তো যেটা ভালো লাগে নেবেন। এগুলো কিন্তু মোটামুটি অনেক ভাইরাল এবং ট্রেন্ডি কালেকশন, বাইরে কিন্তু অনেক দাম বেশি এগুলার। তো এখানে দেখুন,
কিছু ব্রেসলেট আছে, আমি দেখিয়ে দিচ্ছি 200 টাকার ভিতরে এগুলো।
আচ্ছা
এখান থেকে যাই নেবেন 200 টাকা।
স্ক্রিনশট দিবেন কোন ডিজাইনটা নিতে চান।
আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে একটা ডিজাইন আছে, এটার প্রাইস সেম 200 টাকা।
200 করে,
তারপর যেটা আছে এটার প্রাইস সেম 200 টাকা। এটার মধ্যে কালার আছে, মাল্টি কালার আছে, হোয়াইট কালার আছে,
200 করে, কালার অনেক, 200 টাকা করে,
অনেক কালার আছে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনশট রাখবেন, আর যারা শপে এসে নিতে চাচ্ছেন নিতে পারবেন। 200 টাকা করে এগুলো, প্রাইস মাত্র 200 টাকা। এটার মধ্যে একটা কালার আছে রেড কালার, এই যে এটা পাচ্ছেন রেড কালার, মাত্র 200 টাকা।
200 করে, 200 টাকা করে।
200 টাকা, এগুলো সব 200 টাকা করে।
200 টাকা করে।
এটা যার যেটা ভালো লাগবে 200 টাকা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন, আমরা দেখিয়ে দেবো।
স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে পারেন।
প্রাইস মাত্র 200 টাকা করে।
200 করে,
কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। যেখানে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, মাত্র 200 টাকা করে।
200 টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার G29, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।